প্রশ্ন হলো যে বেকার অবস্থা বিয়ে করা যায় আছে কিনা। যদি বেকার অবস্থায় বিয়ে করে বিবি স্ত্রীর ডাল ভাতের জোগাড় করা মতো সুযোগ থাকে, প্যারেন্টসের সহযোগিতা থাকে, তাহলে ইসলামে সেটা সম্পূর্ণ জায়েজ আছে, না জায়েজ কোনো কাজ নয়। বেকার অবস্থায় প্রেম বা অবৈধ ভালোবাসা সম্পর্ক হয় কি হয় না? শুধু হয় না, এই প্রেম ভালোবাসা, তথাকথিত প্রেম ভালোবাসা নামের এই দুই নাম্বারই এটা বেকাররা বেশি করে। যত বেকার আছে এখনো কর্মজীবনে ঢুকে নাই, আপনি দেখবেন তথাকথিত ভালোবাসার নামে বিবাহ বহির্ভূত সম্পর্ক সবচেয়ে বেশি করে এরা। কারণ কাজ নাই, শয়তান তার মাথায় একটা আকাশ ঢুকায় দেয় এবং তাকে বিপদগামিতার দিকে নিয়ে যায়। তো বেকার অবস্থা যদি খারাপ কাজ করা যায়, ভালো কাজ কেন করা যাবে না? অবশ্যই করা যাবে। তবে স্ত্রীর ভরণ পোষণের দায় দায়িত্ব অবশ্যই আপনাকে বা আপনার প্যারেন্টসকে নিতে হবে। আপনি মুখস্থ শুধু করে ফেললেন, কারো দায়িত্ব নেয়ার মতো আর্থিক অ্যাবিলিটি থাকলো না, এটা কিন্তু জায়েজ নয়। তো দৃষ্টিকে সংযত রাখার জন্য বিবাহ করার যেমন কার্যকর উপায় রয়েছে, এর যেরকম উপকারিতা রয়েছে, ঠিক একইভাবে আপনি যে পরিবেশে আছেন সেখানে প্রতিনিয়ত আত্মজিজ্ঞাসার মুখোমুখি করা নিজেকে, যে আমি কতটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি। নিয়ন্ত্রণ করতে পারাটাই সার্থকতা। আর যা ইচ্ছা তা, যেখানে যা আসলো দেখে ফেললাম, এটার মধ্যে কোনো সার্থকতা নেই। ধার্মিক পরহেজগার আল্লাহভীরু অর্থাৎ ভালো ইসলামিক জ্ঞানসম্পন্ন মেয়ে জীবন সঙ্গিনী হিসাবে পেতে চাইলে কি করা উচিত? সমাজের একেবারে হিরঞ্চি যারা হয়, এরাও এসে মহিলা মাদ্রাসার প্রিন্সিপালকে বলে, হুজুর একটা ভালো মেয়ে দেখেন আমার জন্য। এখন সময়টা এরকম হয়ে গেছে, সবাই বিয়ের জন্য একটা করে রাবেয়া বসরি খোঁজে, মানে একটা ভালো মেয়ে খোঁজে, কিন্তু নিজে ভালো হওয়ার কোনো মুরদ নাই। নিজে ভালো হওয়ার যদি কোনো মুরদ না থাকে, আপনি ভালো কোত্থেকে হবেন? যিনি প্রশ্ন করেছেন তাকে বলতে চাই যে আপনি যদি ভালো জীবন সঙ্গিনী পেতে চান, তাহলে আপনার নিজেকে ভালো মানুষ হতে হবে। আপনি যদি ভালো মানুষ হন, চোখের পানি ফেলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ভালো জীবন সঙ্গিনী দিবেন। আমি আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে যেদিন থেকে এই আয়াতের সন্ধান পেয়েছি, সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। আল্লাহ আমার স্ত্রী সন্তান এবং মেয়েরা নিয়ত করবে আমার স্বামী সন্তান, যাদের বরাদ্দ রেখেছেন আমার ভাগ্যে আপনি, আল্লাহ তারা যেন এমন হয় যে তাদেরকে দেখলে আমার নয়ন জড়িয়ে যাবে, অন্তর শীতল হয়ে যাবে, চক্ষু শীতল হয়ে যাবে, এবং আমরা পুরো পরিবারের সব সদস্যরা যেন মুত্তাকিদের ইমাম হতে পারি। এই দোয়াটা এখন থেকে পড়া শুরু করে দেন। নিজে ভালো হন, ভালো মানুষদের সার্কেলে উঠা বসা করেন, চেইনে চেইনে ভালো মেয়ের সন্ধান অটোমেটিক পেয়ে যাবেন। নিজে দুই নম্বরই সব করবেন, অবৈধ কাজ সব করবেন, হারাম কাজ সব করবেন, আর চাইবেন যে আমার জীবন সঙ্গীটা পুত পবিত্র হোক, এটা কঠিন। তবে আবার এর মানে এই নয় যে আপনি খারাপ হলে আপনার স্ত্রীও খারাপ হবে, এটা বাধ্যতামূলক নয়। অনেকে নিজে খারাপ দেখে মনে করে তাহলে আমার ভাগ্যে যেটা আসছে এটাও বোধহয় ওই গ্রুপেরই হবে, এরকমটি মনে করার কোনো কারণ নাই। কারণ আল্লাহ তাআলা অনেক সময় ব্যতিক্রমটাও ঘটান, অনেক সময় আল্লাহ তাআলা বিপরীতটাও দান করেন।
সর্বশেষ প্রশ্ন, যেহেতু ভিসি মহোদয় চলে আসছেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের বাকি প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি, এগুলোর উত্তর আমি ইনশাআল্লাহ আমার কোন একটা লাইভ অনুষ্ঠানে, শুক্রবারের লাইভ অনুষ্ঠানে আমি দিয়ে দিব, আল্লাহ চাহেন তো। এই প্রশ্ন উত্তর দিয়ে আমরা শেষ করছি। স্বামী রেগে স্ত্রীকে তালাক দেবার পর তারা যদি আবার একসাথে থাকতে চায় সেক্ষেত্রে করণীয় কি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে, কারণ তালাকের পর, বিচ্ছেদের পর বেশিরভাগ দম্পতি একটা পর্যায়ে এসে আলেমদের কাছে ধর্ণা দেন এবং পুনরায় সংসার করার কোনো উপায় আছে কিনা তারা জানতে চান। এটাই হলো বাস্তবতা। যত যৌক্তিকতা দেখান, যত কথা বলেন তালাকের পক্ষে, আপনি যত কিছু বলেন, একটা পর্যায়ে বিচ্ছেদের পর দুই বছর, পাঁচ বছর, ছয় মাস, যে কোনো একটা সময়ের পর দেখা যায়, এটা আমার অভিজ্ঞতা, যে মানুষ তালাক দিয়েছে, এখন তারা একসাথে থাকতে চায়। এখন প্রশ্ন হলো এই সুযোগ আছে কিনা? উত্তর হলো অবশ্যই আছে, তবে তালাকটা সেভাবে দিতে হবে। আমাদের বাংলাদেশে বিশেষ করে তালাক দেওয়ার ক্ষেত্রে যে একটা বাজে প্র্যাকটিস, সেটা হলো তালাক দেওয়ার ক্ষেত্রে এমনভাবে তালাক দেওয়া হয় যে পুনরায় ফিরে ফিরিয়ে নেওয়ার মতো সুযোগ রাখা হয় না। অর্থাৎ আপনি যদি তিনবার তালাক দিয়ে থাকেন, তিনটা তালাক দিয়ে ফেলেছেন, তাহলে আপনার আর একসাথে থাকার সুযোগ নেই। আপনি যদি এক তালাক দেন তাহলে বিচ্ছেদ হয়ে গেল, দুই বছর, চার বছর, ছয় বছর পর, এমনকি অন্য জায়গায় সংসার করার পর অথবা বিচ্ছিন্ন থাকার পর আবার একত্র হতে চাইলে অপশন খোলা আছে। আপনি জীবনে আরো একবার তালাক দিয়েছেন, আরো একবার অপশন থাকবে আপনার কাছে। কিন্তু যদি আপনি তিনটা তালাক দিয়ে দেন তাহলে আপনার আর অপশন থাকবে না। এই জন্য অনুগ্রহ করে স্বামী স্ত্রীর মধ্যে কখনো যদি কলহ হয়, ভুল বুঝাবুঝি হয়, আল্লাহর ওয়াস্তে কথা কথা তালাক মুখে উচ্চারণ করবেন না। এটা খুব ঠান্ডা মাথায় পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নেবেন এবং দিতে হলে সর্বোচ্চ এক তালাক। একটা তালাক যদি দেন তাহলে বিচ্ছেদ ঠিকই হয়ে যাবে, কিন্তু আবার ফিরে আসার অপশন থাকবে। সাধারণত আমাদের যখন মাথা গরম হয় তখন আমরা চিন্তা করি তিনটা কেন, একসাথে তিন হাজার তালাক দিয়ে দেয়, শুধু স্ত্রীকে কেন, স্ত্রী চোদ্দ গোষ্ঠী ধরে তালাক দিয়ে দেয়, এবং এরপরে এসে আফসোস করে আর ফেরত আসতে পারে না। এই জন্য যখন জেদ হয়, মাথা গরম হয়, তখন আমরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা একেবারেই ভুল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন। আমরা যদি সঠিক কিছু বলে থাকি সেটা আল্লাহর তরফ থেকে, ভুল কিছু বলে থাকলে আমার এবং শয়তানের তরফ থেকে। আবারও ড্যাফোডিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে এবং সংশ্লিষ্ট যারা এই আয়োজনকে এত সুন্দর পর্যায়ে এনে পৌঁছেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।